ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে উচ্চ কণ্ঠে নামাজের দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু আওয়াজ করে পড়ি না। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ। রব্বে কারীমের অশেষ দয়া, তার তৌফিকে দ্বীনি মাহফিল, কোরআন এবং হাদিসের মাহফিলে আমাকে আপনাকে সকলকে আসার তৌফিক দিলেন। এই জন্য উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক বড়রা অনেকে এসে বলেছেন রাস্তায় আছেন, তারা আসতে যতক্ষণ সময় লাগে, অল্প সময় আমি কথা বলবো। এমন তো হতে পারে অল্প সময়ের দুই একটা কথা আমার আপনার জীবনের হেদায়েতের জন্য বড় একটা মাধ্যম হতে পারে। কথা ঠিক না বেঠিক? ছোট্ট একটা ঘটনা দিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উপদেশ নিয়ে আলোচনা করব। এখানে অনেক আলেম ওলামা, ছাত্র তলাবারা আছে। আমাদের পরিচিত একটা কিতাব আছে কারিমা পান্দেনামা, লেখক হলেন ফরিদউদ্দিন আত্তার। প্রাথমিক যুগটা ছিল আতরের ব্যবসা করতেন, সাথে সাথে দোকানে আরো অনেক ধরনের ব্যবসায়ী পণ্য ছিল। সহজ ভাষায় দুনিয়ার ব্যবসায়ী ছিলেন। আমরা যেমন অনেকেই অনেক ধরনের ব্যবসা করছি, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার পিছনেই তার জীবনটা ছিল। আল্লাহ, আল্লাহ রসুল, আখেরাত, এটা নিয়ে তার কোনো চিন্তা ভাবনা ছিল না। হঠাৎ তার দোকানে একদিন এক বুজুর্গ মাজজুব আসছে। এসে দীর্ঘ সময় তার দোকানের সামনে দাঁড়ায়, একবার ডান দিক তাকায়, আবার বাম দিক তাকায়, আবার সামনের দিক তাকায়, আবার উপরের দিক তাকায়। দীর্ঘক্ষণ তাকানোর পরে ফরিদউদ্দিন আত্তার রাহিমাহুল্লাহ এসে বললেন, চাচা, আপনার যদি কোনো কিছু লাগে, আমি আতরের মালিক, আমাকে বলেন, ভালো থেকে ভালো আতর আমি আপনাকে দিব। মুরব্বী বললেন, আমাকে আর কিছুক্ষণ সময় দেন। আবার দেখতে লাগলেন, ডানে বামে দেখতেছেন, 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 দীর্ঘ সময় হয়ে গেল। এরপর ফরিদউদ্দিন আত্তার জিজ্ঞেস করলেন, চাচা আমাকে বলেন, আমি সৎ ব্যবসায়ী, দুনিয়ার ব্যবসায়ী হলেও সত্যবাদী, ভালো থেকে ভালো কিছু আমি আপনাকে দিব। বলে, বাবা আমাকে আরেকটু সময় দেন। দীর্ঘক্ষণ সময় দিচ্ছে। আবার ফরিদউদ্দিন আত্তার জিজ্ঞেস করলেন, চাচা আপনি কি নিবেন বলেন। একজন দোকানের সামনে যদি একজন কাস্টমার এসে ঘন্টার পর ঘন্টায় সময় নষ্ট করে আর কথা না বলে, বলেন তো দেখি দোকানদারের মেজাজ এটা খারাপ হওয়াটা স্বাভাবিক, কথা ঠিক না বেঠিক? ওই মাসুদ বুজুর্গ এবার ফরিদউদ্দিন আত্তার রাহিমাহুল্লাহকে ডাক দিয়ে বলে, ফরিদ, আমি দীর্ঘক্ষণ তোমার দোকানে একবার ডানে তাকাইলাম, আবার বামে তাকাইলাম, আবার তোমার দোকানের সামনের বোতলগুলো আমি দেখলাম, শিশিগুলো দেখলাম, আতরগুলো দেখলাম। ফরিদউদ্দিন আত্তার, তুমি তো দুনিয়ার ব্যবসায়ী, তুমিও তো মানুষ। আমি দীর্ঘক্ষণ তাকায় দেখলাম, তুমিও তো মানুষ, তোমার কাছেও তো মালাকুল মউত আসবে। বলেন তো, আমাদের কাছে মালাকুল মউত আসবে কি আসবে না? উচ্চ আওয়াজ করে বলেন না, মালাকুল মউত আমার কাছে আপনার কাছে আসবে কি আসবে না? ওই মাজলুম বুজুর্গ ফরিদউদ্দিন আত্তারকে ডাক দিয়ে বলে, আরে আত্তার, তুমি তো দুনিয়ার পিছনে আছো, দুনিয়ার ব্যবসা বাণিজ্য নিয়ে তুমি আছো, মালাকুল মউত তো একদিন তোমার কাছে আসবে। আমি দীর্ঘক্ষণ তোমার দোকানের পাশে দাঁড়াইয়া চিন্তা করলাম, মালাকুল মউত যখন আইসা তোমার রূহটা কবজ করতে চাইবে, ওই রূহটা তো একবার ডান পাশের বোতলগুলোতে পলাইতে চাইবে, আবার বাম পাশের বোতলগুলোতে পলাইতে চাইবে, কিন্তু মালাকুল মউত তো তোমার আত্মা নিয়েই যাইবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক কালামে বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, যার যখন সময় আসবে এক সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পিছনেও করা হবে না। এই কথার প্রতি আমার আপনার বিশ্বাস আছে না না? ওই মাসুদ বলতেছে, ডান পাশের বোতলে তোমার রূহ পলাইতে চাইবে, আবার বাম পাশে পলাইতে চাইবে, আবার উপরের শিশুগুলোতে, কিন্তু মালাকুল মউত তো তোমার আত্মা ঠিকই নিবে। এখন বলেন তো, এই অষ্টমী তলার এক দোকানদারের পাশে দোকানে গিয়ে যদি ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় এই ওয়াজ করেন, মার্কে মাটিতে পড়বে না সব পিঠের মধ্যে পড়বে? ফরিদ আত্মার তো দুনিয়ার ব্যবসায়ী, ধমক দিয়ে বলতেছে, আরে মিয়া, মুরব্বী হিসেবে সম্মান করলাম, দীর্ঘ সময় আমার দোকানে আপনি ডিস্টার্ব করলেন, কিচ্ছু বলি নাই, আপনি আমার মৌত নিয়ে, আমার মৃত্যু নিয়ে আপনি চিন্তা ভাবনা না কইরা আপনার মৌত নিয়ে আপনি চিন্তা ভাবনা করেন। ওই মারজুব বুজুর্গ বলে, আরে তুমি তো ঠিকই বলছো, তোমার মৌত নিয়ে আমার ভাবা দরকার নাই, আমার মৌতটা কেমনে হবে তুমি দেখো। এই কথা বলে মারজুব বুজুর্গ ফরিদ আত্তার রাহিমাহুল্লাহ দোকানের সামনে ডান কাঁধে দিয়া কেবলামুখী হইয়া জবান ছাইরা এক চুলা মেরে ফেলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফরিদ আত্তার তার জবান থেকে কালিমা শুনছে। এরপরে দেখে ওই মারজুব বুজুর্গ আর কোনো নড়াচড়া নাই। ফরিদ আত্তার দৌড়ায় এসে দেখে এই লোকটা এখন দুনিয়ার মানুষ না, আখিরাতের মানুষ হয়ে গেছে। আর একটু আসতে বলেন। ফরিদ আত্তারের দিলের মধ্যে দাগ কাটছে, আরে একটা মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন, যার শেষ কথা হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লোকটা কিন্তু জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। ফরিদ আত্মার দিলের মধ্যে বাড়ি মারছে, আরে এটাই না মানুষ, ঈমানটা নিজের হাতে, শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হলো, আর সাথে সাথেই দুনিয়া থেকে আখিরাত হয়ে জান্নাতি হয়ে গেছে। এই জন্য ভাইয়েরা আমার, এই জন্য ভাইয়েরা আমার, অনেক সময় আমরা দীর্ঘ সময় কথা শুনি কিন্তু কোনো লাভ হয় না। অথচ দেখা যাবে দুই একজনের কথা, বুজুর্গদের কথা, এক দুইটা কথা এমন হতে পারে আমার আপনার দিলের পরিবর্তন হওয়া সম্ভব। কথা ঠিক না বেঠিক? আমি খুব সংক্ষেপে বলতেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ করতেন দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজের নীতিমালা দেখেন। নবীজি ওয়াজ করার আগে বলতেন, মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। নবীজি ওয়াজের আগে ভূমিকা দিতেন, দেখো আমার শ্রোতারা, আমি তোমাদেরকে এমন কিছু নসিহত করব, এই নসিহতগুলো তোমাদের মধ্যে কে আছে যে নসিহতগুলো শুইনা আমল করবা, অথবা এমন মানুষের কাছে পৌঁছাই দিবা যারা এই নসিহতগুলোর উপর আমল করবে। তাহলে নসিহতের মাকসাদ নবী আগে বলতেন, ওয়াজের মাকসাদ আগে বলতেন, কথা শুনবা আমল করবা, কথা শুনবা নিজে আমল না করলেও আরেকজনের কাছে পৌঁছায় দিবা। কথা ঠিক না ঠিক? নবীজি এমন একটা নসিহত করছেন সাহাবা কেরামদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের বলতেছেন, আমি তোমাদেরকে কিছু কালিমা ওয়াজ করব, তোমরা এগুলোর উপর আমল করো। কোন সাহাবী হাত তুলে নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি ডাকতে বলছেন, কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কে আমল করবে না করবে আমি জানি না, আমি আবু হুরায়রা প্রস্তুত আমলের জন্য। নবীজি আবু হুরায়রার কথা শুনে আবু হুরায়রার হাত ধরলেন, একের পর এক আঙ্গুল গণনা করলেন, 1 2 3 4 5। আবু হুরায়রা, আমি তোমাকে পাঁচটা বিষয়ে নসিহত করতেছি। বলেন সুবহানাল্লাহ। সময় সংক্ষেপে বলতেছি, আবু হুরায়রাকে নবীজি এক নম্বর নসিহত করলেন। আবু হুরায়রাকে নবী বলতেছেন, এক নম্বর নসিহত আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়লেই কিন্তু তুমি আল্লাহর বান্দা হবা। সুতরাং গুনাহ আছে যার, সে কিন্তু আল্লাহর বান্দা যথাযথ নয়। কথা ঠিক না বেঠিক? আমাদের নেক আমলের অভাব নাই, কিন্তু গুনারও কোনো অভাব নাই। আমরা নামাজও পড়ি, আবার গুনার মধ্যেও থাকি। কথা ঠিক না বেঠিক? অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম, গুনাহ ছাড়ো, তাকুন আবাদান নাস, তাহলে কিন্তু বড় আবেদ হইবা। নবী বললেন না বেশি নেক আমল করো তাহলে বড় আবেদ। নবী বলেন আমল কম কিন্তু তোমার জিন্দেগিতে গুনাহ নাই, তুমি সত্যিকারে আবেদ।
সময় সংক্ষেপের কারণে একটা উপমা দেই, শুধুমাত্র হাদিসের একটা উপমা। এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসান, আমি নবীর থেকে একটা হাদিস শুনছি, মাররাতান আও মাররাতাইন, একবার অথবা দুইবার। উনি বলে, না না, আমি নবীর কাছ থেকে বহুবার হাদিসটা শুনছি। এবার আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, সাবআ মিরার, আমি 7 বার এই হাদিসটা নবীর মুখ থেকে শুনছি। তাহলে হাদিসের গুরুত্ব আছে না নাই? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি নবীর থেকে 7 বার হাদিসটা শুনছি। মাঝে মাঝে নবী এই হাদিসটা বলতেন, কানা রাজুলাম মিন বনি ইসরাঈল ইউসাম্মাল কিফিল, বনি ইসরাঈলের একটা লোক ছিল, নাম ছিল তার কিফিল। পাপিষ্ঠ, দুনিয়ার এমন কোনো পাপ নাই তার ভিতরে নাই। তার সময়ের একটা ঘটনা, তার সমাজের মধ্যে অভাব দেখা দিল, খাদ্য সংকট তৈরি হলো। তার সমাজের একটা মহিলা, বিধবা নারী, তার স্বামী নাই, ঘরে এক দুইটা সন্তান, তার ঘরের মধ্যে লাগাতার কয়েকদিন যাবত কোনো খাবার নাই। এই মহিলাটা ওই শহরের প্রত্যেকটা ঘরের মধ্যে যায় খাবার চায়, কিন্তু খাবার কেউ দেয় না। হঠাৎ একজন লোক দেখায় দিল, দেখো ওই যে অট্টালিকা একটা প্রাসাদ দেখা যায়, ওই ঘরের মালিক, তার নাম হলো কিফিল, তার টাকা পয়সার কোনো অভাব নাই, তার কাছে চাইলে তুমি কিছু পাইতে পারো। মহিলাটা দৌড়ে গেছে। কেন গেছে? কারণ এক দুই দিন যাবত তার ঘরে কোনো খাবার নাই, অভাবের মধ্যে আছে। ওই মহিলাটা কিফিলের কাছে গিয়ে বলে, ভাই আমাকে কিছু খাবার দেন, কিছু টাকা পয়সা দেন। কিফিল জবাব দেয়, আরে মেয়ে শুনো, আমি তো এমনিতেই কাউকে টাকা দেই না, আমি সুদি কারবার করি, তোমার কাছে সুদ দিতে পারি। বলেন, আমাদের সমাজের মধ্যেও এখন ঋণ পাওয়ার আশা নাই, কিন্তু সুদ কারবারের কোনো অভাব নাই। কথা ঠিক না বেঠিক? ওই মহিলাকে কিফিল জানাই দিল, আরে মেয়ে তোমাকে আমি সুদ দিতে পারি। মহিলাটা বলে, আরে ভাই যদি টাকা দেওয়ার মতোই ক্ষমতায় থাকতো তাহলে তোমার কাছে কেন আসলাম, কোনো ক্ষমতা আমার কাছে নাই। একটু পরে ওই কিফিল তো পাপিষ্ঠ, পাপের মধ্যে আছে, সে মহিলাটার চেহারার দিক তাকায় দেখে নারীটা খুব সুন্দরী। সে 2 নম্বর অফার করলো, আরেকটা কাজ করতে পারো, তুমি আমার সাথে একটা রাত থাকবা, বিনিময়ে তোমাকে আমি 60 দিরহাম দাঁত দিয়ে দিব। মহিলাটা নিরুপায় ছিল। আজকে আমার এলাকার মা বোনদেরকে বলতে চাই, আমাদের কোনো অভাব নাই, সংকট নাই, কোনো কিছু নাই, কিন্তু আমাদের জিন্দেগির মধ্যে গুনার কোনো অভাব নাই। কথা ঠিক না ঠিক? কিন্তু দেখেন, নিরুপায় হয়ে রাজি হয়েছে। এরপরে মহিলাটা তার বাচ্চাদের জন্য খাবার দাবার সবকিছু কিনে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় উপস্থিত। কিফিল তো পাপিষ্ঠ, তার পাপের কোনো অভাব নাই এবং পাপ নিয়ে তার জীবনের মধ্যে কোনো অনুশোচনাও নাই। মহিলাটা একটা ঘরের মধ্যে ঢুকছে, কিফিল উপস্থিত। কিফিল যখন বিছানার মধ্যে গেছে, মহিলাটা থর থর করে কাঁপতেছে আর চোখ দিয়ে অজুর ধারায় পানি পড়ে। কিফিল ধমক দিয়ে বলে, মা ইউবকি, এই তুই কান্দস কেন? আকরাহতুকি, আমি কি তোকে বাধ্য করছি? আমি তো তোকে বাধ্য করি নাই, তুই কান্দস কেন? কিসের ভয় তোর বল? আমি তো তোকে বাধ্য করি নাই। ওই মহিলাটা বলে, আরে শুন কিফিল, তুই আজকে এমন একজন নারীর সামনে আসছ যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা ডাক দিয়ে বলছে, আরে কিফিল, তুই আমাকে খারাপ কোনো মেয়ে ভাবিস না, আমি তো এমন জীবন করছি, আমার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। আজকে দেখেন আমাদের পুরুষদের অবস্থা গুনার গুনাহ, কথা ঠিক না বেঠিক? আর আমার মা বোনেরা তো ঘরের মধ্যেই গুনাহ নিয়ে বসে আছে, কথা ঠিক না বেঠিক? একটা হাদিস মনে পড়লো, শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ কাবায়ের কিতাবের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিসটা বর্ণনা করেন। হযরত আলী বলেন, দাখালতু আনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফাতিমা, আমি এবং ফাতেমা নবীজির কাছে গেলাম, ওয়া হুয়া ইয়াবকি, গিয়ে দেখি নবী কাঁদতেছেন। কেমন কান্দা, বুকান শাদীদা, নবী খুব অজুর ধারায় কাঁদতেছেন। আলী বলেন, আমি জিজ্ঞেস করলাম, মাইয়ুবকিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন, কেন কান্দেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমি কেন কান্দি জানো? আল্লাহ পাক যখন আমাকে মেরাজের রাত্রিতে জান্নাত দেখাইলেন, জান্নাতে আমার উম্মতগুলোকে দেখলাম, আমি হাসলাম। আবার আল্লাহ পাক আমাকে জিবরাইলের মাধ্যমে জাহান্নামে নিয়ে গেলেন, জাহান্নামে আমি দেখলাম, কিন্তু জাহান্নামে আমি অধিকাংশ জাহান্নামে কিন্তু আমি নারী পাইলাম। বলেন নাউজুবিল্লাহ। নবী বলেন, আমি জাহান্নামে গিয়ে দেখি আমার উম্মতের অধিকাংশ জাহান্নামী হলো নারী। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামী 6 জন নারীর পরিচয় দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আমাকে জাহান্নামের একটা জায়গায় নিয়ে গেলেন, আমি গিয়ে দেখলাম সেখানে আমার উম্মতের কিছু নারী যাদেরকে আল্লাহ পাক চুলের মধ্যে ঝুলাইয়া আগুন দিয়া মাথাগুলোকে জ্বালাইতেছে আর মগজগুলো টকবক করে পড়তেছে। বলেন না উজুবিল্লাহ। জিব্রাইলকে প্রশ্ন করলাম, এরা কারা? জিব্রাইল বলেন, নবী আপনি সামনে যান। নবী আরেকটু সামনে গেলেন, গিয়ে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক শ্রেণীর উম্মত নারীকে পাইলেন। নবীজি বলতেছেন, আলী, তাদেরকে আল্লাহ পাক শাস্তি দিতেছে, তাদের স্তনগুলোর মধ্যে পেরেক মেরে আল্লাহ পাক আগুনের মধ্যে ঝুলায় রাখছে। বলেন না উজুবিল্লাহ। 3 নম্বর, নবীজি আরেকটু আগাইলেন, গিয়ে দেখলেন তার উম্মতের আরেক শ্রেণীর নারী, আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিতেছে, তাদেরকে হাঁটু এবং পা, হাঁটু এবং হাতগুলো বুকের সাথে বেঁধে তাদেরকে আগুনের মধ্যে জ্বালাইতেছে। জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, নবী মান হুন্না, এরা কারা? জিবরাইল আমিন বলেন, তাকাদ্দাম, নবী আরেকটু সামনে যান। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু সামনে গেলেন, গিয়ে দেখেন এই উম্মতের কিছু নারী যাদের জিহ্বাগুলোকে বের করে জিহ্বার মধ্যে পেরেক মেরে আগুনের মধ্যে ঝুলায় রাখছে।
এটা আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। জিবরাইল আমিনকে নবী জিজ্ঞেস করেন, মান হুন্না, এরা কারা? জিবরাইল আমিন বলেন, রাসূল আরেকটু সামনে যান। আল্লাহর হাবিব আরেকটু সামনে গেছেন, গিয়ে দেখেন এই উম্মতের কিছু নারী যাদের চেহারাটা শুকুরের মতো আর মাথা ছাড়া বাকি অঙ্গগুলো হলো গাধার মতো। জিবরাইল আমিনকে নবী জিজ্ঞেস করেন, মান হুন্না, এরা কারা? জিবরাইল আমিন কোন উত্তর দেয় না। নবীকে বলে, তাকাদ্দাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটু আপনি সামনে যান। নবীজি আর একটু সামনে গেলেন, গিয়ে দেখলেন তার উম্মতের কিছু নারী যাদের চেহারাগুলো আল্লাহ পাক কুকুরের মতো বানায় রাখছে, এদের মুখ দিয়ে আল্লাহ পাক আগুন দিচ্ছেন আর পিছনের রাস্তা দিয়া নারীগুলো জ্বালায় বের হচ্ছে। আওয়াজ করে বলি না নাউজুবিল্লাহ। হযরত আলী ফাতেমা দুইজন একসাথে ঢুকছে। নবীজি তখন এই ছয়জন নারীর কথা বললেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছে, হাবিবি ওয়া কুররাতু আইনি, ও আমার আব্বাজান, আমি তো আপনার কলিজার টুকরা, আমিও তো নারী, আপনি জানেন না আপনার কোন নারীদেরকে আল্লাহ পাক এই জঘন্যতম শাস্তির ব্যবস্থা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ফাতেমা শোনো, আল্লাহ পাক যে সকল নারীদেরকে চুলের সাথে আগুনের মধ্যে ঝুলাইয়া তাদের মাথাগুলোকে আগুনে পুড়াইতেছে আর মগজগুলো টকবক করে জ্বলে পড়তেছে, এরা হলো আমার উম্মতের ওই সকল নারী যারা বেপরদায় চুলগুলো এলোমেলো করে ঘুরে। বলেন না নাউজুবিল্লাহ। দেখবেন আমার যুবক ভাইদেরকে দেখবেন নিজের বউরে মোটরসাইকেলের পিছনে বলে মারে টান, কথা ঠিক না বেঠিক? একটু চিন্তাও করে না, আমার কারণে আমার মেয়ে, আমার বোন, আমার মা লজ্জাহীনতায় পর্দাহীনতায় থাকতেছে। আল্লাহ পাক কত কঠিন শাস্তির ব্যবস্থা আখিরাতে রাখছে। আল্লাহ পাক আমাদের বুঝবার তৌফিক দেন, বলেন আমিন। নবীজি বললেন, আমার উম্মতের যে সকল নারীকে মাথার চুলগুলো বেঁধে তাদের মগজগুলো আগুনে টকবক করে জ্বালানো হচ্ছে, এরা হলো যারা চুলগুলো বের করে বেপরদায় যারা দুনিয়াতে চলে। এরপর রাসূলুল্লাহ বলেন, ফাতেমা শোনো, 2 নম্বর নারী যাদের জিহ্বাগুলো বের করে একের পর এক তাদের জিহ্বাগুলোতে আগুন দেওয়া হচ্ছে, এরা হলো আমার উম্মতের ওই সকল নারী যারা স্বামীর সাথে সবসময় তর্ক বিতর্ক ঝগড়া লাগাই রাখে। কথা ঠিক না বেঠিক? আমাদের সমাজে এমন দেখতেন নাই, কিছু করলেই নাচ মেরা বাইরে আসে। কথা ঠিক না বেঠিক? স্বামীর কোনো কথা না, তার কথাই বড় কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য এক হাদিসে বলছেন, আমি মেরাজের রাত্রিতে সবচেয়ে বেশি নারীদেরকে জাহান্নামে দেখলাম। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কেন? নবীজি দুইটা কারণ বলছে। এক নম্বর হলো তারা বেশি লানত দেয়, আর দুই নম্বর কারণ হলো ইকসিরনাল ইয়াকফুরুনাল আশীর, তারা বেশি বেশি স্বামীর কুফরি করে। নবী উপমা দিছে, লাউ আহসানতা ইলা ইহদাহিন্না দাহরা সুম্মা রাআত মিনকা শাইআ, যদি যুগের পর যুগ তাদেরকে নিয়ে তুমি খাবো, সব কিছুই দিছ, হঠাৎ করে একদিন লবণ আনতে বলছে, লবণ আনতে ভুলে গেছ, সে মুখ দিয়ে সরাসরি বলে গুলামের ঘরে এসে কোনোদিন শান্তি পাইলাম না। বলেন এমন নারী আমাদের সমাজে আছে না না? আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দেন, বলেন আমিন। নবীজি বলতেছে ওই সকল নারী যারা স্বামীর সাথে তর্ক বিতর্কে লিপ্ত হয়। 3 নম্বর নারী যাদের স্তনগুলোতে পেরেক মেরে আল্লাহ পাক আগুনের মধ্যে তাদেরকে রাখছে। নবীজি বলেন এরা হলো আমার ওই উম্মতের ওই নারী যারা স্বামী থাকা সত্ত্বেও বন্ধু বান্ধবের সাথে সেটিং এ ব্যস্ত। বলেন না উযুবিল্লাহ। অবৈধ প্রেম প্রীতি নিয়ে যারা আছে, দেখবেন বন্ধু বান্ধবের কোনো অভাব নাই, স্বামী আছে করে, এরপরে ফেসবুক, ইউটিউব যত কিছু আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এগুলোতে ফ্রেন্ড আর ফ্রেন্ড, ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের অভাব নাই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই নারীদেরকে এই শাস্তির ব্যবস্থা রাখছেন। 4 নম্বর, যাদের হাঁটু এবং পা, হাঁটুকে এবং হাতগুলোকে বুকের সাথে বেঁধে আল্লাহ পাক আগুনের মধ্যে জ্বালাইতেছে। নবীজি বলেন এরা হলো আমার উম্মতের ওই সকল নারী যাদের মধ্যে দুইটা খারাপ স্বভাব আছে। 1 নম্বর হলো তারা পাক পবিত্র হইতে গাফলতি উদাসীনতার পরিচয় দেয়। আর 2 নম্বর হলো যারা নামাজে গাফেল, যারা নামাজ পড়ে না ঠিকমতো। এই অপরাধ শুধু তারা না, আমরাও আছি। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার সব কাম ঠিক থাকলেও নামাজে আমরা নাই। কথা ঠিক না বেঠিক? মাহফিলেও যারা আসছে, যদি বলা হয় এশার নামাজ কারা কারা পড়ছেন, তা হাত যদি উঠে তাহলে দেখা যাবে কম সংখ্যক উঠবে আর বেশি সংখ্যকই উঠবে না। কথা ঠিক না বেঠিক? 4 নম্বর শেষ। 5 নম্বর, যাদের চেহারাটা গাধার মতো আর বাকি অঙ্গটা, চেহারাটা শুকুরের মতো আর বাকি অঙ্গটা গাধার মতো, এরা হলো নাম্মামা, চুগলখড়ি করে একজন আরেকজনের দোষ বর্ণনা করে করে। আর 6 নম্বর বলে শেষ করছি। 6 নম্বর, যাদেরকে আল্লাহ পাক চেহারাটা কুকুরের মতো দিয়ে আগুন খাওয়াচ্ছে, এরা হলো কাযাবা হাসাদা, হিংসুক যারা। দেখবেন বাড়ির পাশে এক ছেলে চাকরি হয়ে গেছে, হিংসায় শেষ। আছে না এমন নারী? আল্লাহ পাক হেফাজত করেন, বলেন আমিন। হাদিসটা এই জন্য আমি বললাম, ওই মহিলাটা মনে আছে তো? ওই মহিলাটা কিফিলকে ডাক দিয়ে বলে, আরে কিফিল, তুই আমাকে সাধারণ কোনো মেয়ে ভাবিস না, আমার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, আমার কোনো গুনাহ নাই। আর আমাদের নারীদের গুনার কোনো